শুভরাত্রি। আমি মাহফুজুর রহমান, ইনস্ট্রাক্টর কম্পিউটার, সাকরাইল উচ্চ বিদ্যালয়, শিবালয়, মানিকগঞ্জ। তো বরাবরের মতো আমি আজ আবার অনলাইন ক্লাসে ফাউন্ডেশন অফ ম্যাথ, গণিতের ভিত্তি বিষয়ক ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আমি লক্ষ্য করেছি গত দুই তিন বছর আমাদের দেশে যে কারিকুলামটা বিদ্যমান ছিল সেটা কারণে ছাত্রছাত্রীরা অতটা ওইভাবে জ্ঞান অর্জন করতে পারে নাই। যার জন্যে আমি একটা জিনিস খেয়াল করেছি যে সিক্স থেকে এইট পর্যন্ত যারা আছে, সিক্স বর্তমান সিক্স সেভেন এইট, তাদের স্কিলটা আমার মনে হয় যে তাদের স্কিলে খুব একটা ভেরিয়েশন নাই, প্রায় সেম সেম অবস্থা। কারণ বিভিন্ন ক্লাসে গিয়ে বিভিন্ন কিছু জানতে চাওয়া হলে তাদের কাছ থেকে তেমন কিছু আউটপুট পাওয়া যায় না। এজন্যই আমার এই ক্লাসগুলো করার সিদ্ধান্ত আমি নিয়েছি এবং এটা six seven eight nine ten সবার জন্য আর কি প্রযোজ্য। টুডে অর টুমরো আমার ক্লাস কোনো একদিন কাজে লাগবে। যেমন কিছুদিন আমি একটা ক্লাসে গেছিলাম, সে ক্লাসে আমি বললাম যে A to the power two বা এ স্কোয়ার, এই কথাটার মানে কি? তখন দেখা গেল কেউ এটার উত্তর দিতে পারছে না। এই কথাটার তো একটা মানে আছে, এই কথাটা এই কথাটাকে এই এক্সপ্রেশনটাকে তো ভাঙতে হবে, তো সেই জিনিসটা তারা ভাঙতে পারতেছে না। তো আমি শেষে বলে দিলাম যে এই কথার মানে হলো এ গুণন এ, কিন্তু এখানে টু আসলো কোত্থেকে? এখানে তো এখানে একটা এ, এখানে একটা এ, মাঝখানে গুণন চিহ্ন দ্বারা এরা প্রক্রিয়ার ভিতরে আছে, কিন্তু টু পাইলে টুটা কোথায় পাওয়া গেল? তখনও তারা কিছুই বলতে পারলো না। তখন আমি বললাম যে আসলে যে কোনো চলকের, যে কোনো ভেরিয়েবলের এক্সপোনেন্টে অর্থাৎ ডিগ্রিতে অথবা সূচকে কোনো কিছু দেওয়া না থাকলে এক এক থাকে, কোনো কিছু দেওয়া না থাকলে সেখানে ঘাড়ে ডান দিকে যেখানে সূচকটা থাকে আর কি, শক্তিটা থাকে, সেখানে কোনো কিছু দেওয়া না থাকলে তাহলে সেটা সেখানে ওয়ান থাকে। তো একই ভিত্তি গুণাকারে থাকলে তাদের সেই শক্তিটা যোগ হয়। এ তাদের ভিত্তি যেহেতু একই, এটাও এ এটাও এ, তাহলে শক্তিটা কি যোগ হবে, এক যোগ এক, তাহলে লাস্টে যায় কি দাঁড়াইলো এ স্কোয়ার। এইভাবে টু এর সৃষ্টি হয়েছে। তো আমি এভাবেই আমি তাদেরকে জানানোর চেষ্টা করলাম, কিন্তু ওরা এটা পারে। সারা দেশেরই একই চিত্র। আমি মনে করি যে আসলে আমি আমি শুরু করেছি মূলত আমার ক্লাসের বেঞ্চের একবারে লাস্টের বেঞ্চে যে ছেলেটা কাঁচুমাচু হয়ে বসে থাকে, আমার টার্গেট ওকে, কারণ ও একেবারে সবার পিছনে, ওকে যাতে শ্রেণীকক্ষের শিক্ষক দেখতে না পারে, ও এমনভাবে বসে যাতে ওকে কোনো প্রশ্ন শিক্ষক না করে, ও ওইভাবে সারা দিনটা কাটিয়ে জাস্ট স্কুলে থা চলে যায়। এভাবেই ওর দৈনন্দিন অবস্থাটা একই। এই জন্যে আমার টার্গেট হলো আমি ওকে, আমার টার্গেট। এবং আমি সারা দেশের একই চিত্র, শহরে কিছু ভালো নাম করা স্কুল তাদের কথাটা আলাদা, কিন্তু আমাদের মফস্বলে গ্রামগঞ্জের যে স্কুলগুলো, এখানে এখানে সাধারণত দুই চার দশজন, দুই চার পাঁচজন দশজন ছাত্রদের কাছ থেকে কিছুটা অ্যান্সার পাওয়া যায়, কিন্তু বাকিগুলোর কাছ থেকে কিছু পাওয়া যায় না। এই জন্য আমি ওই শেষের বেঞ্চের যে কাচুমুচু হয়ে বসে থাকা যে ছেলেটা, আমি আসলে আমার টার্গেট ওকে নিয়ে। তো আমি এভাবে বললাম। আবার আমি আর একটা জিনিস বললাম ওদেরকে যে তুমি, আমি দিলাম টু এ, এই কথার মানে কি? এ কথার মানে আমি আমি আমার ক্লাসের মাধ্যমে আমি শিক্ষকদেরও আমি বলতে চাই, আপনি এটা আপনার ছাত্রদেরকে, সে সিক্স এই পড়ুক, সেভেন এই পড়ুক, এইট এই পড়ুক, আপনি এটার উত্তর আপনার ওই লাস্টের বেঞ্চ থেকে শুরু করবেন। শুরু করে আপনি দেখবেন যে আসলে সে কি বলে। আমার আপনাদের কাছে আমার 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 এটা আমার আপনাদের কাছে আমার চাওয়া, কারণ এটা বলতে পারে না, এটা হলো এর দুই গুণ। তাহলে এটাকে ভাঙলে কি হবে? এটাকে ভাঙলে হবে এ যোগ এ। এখানে মনে মনে সহগ একটা সহগ এক আছে, ওর ওর সাথে একটা সহগ এক আছে, সেই এক আর এক যোগ হয়ে দুই হয়েছে, আর এটা এই থেকে গেছে, মানে দুইটাই এ। কিন্তু ওকে আমি আমি বলছিলাম যে, আমি এমনও বলছি যে এখানে কয়টা এ, বলে যে একটা এ। আমি বললাম যে এখানে কয়টা এ, সে বলে পাঁচটা এ। আমি বললাম যে এখানে তো পাঁচটা এ বললা, কিন্তু এখানে তো কোনো কিছু নাই, তুমি একটা এ বললা কেন? কিন্তু এর সদুত্তর কিন্তু সে পারল না। অর্থাৎ কোনো কিছুর সহগ সামনে থাকে এবং সেই সহগটা, কোনো সহগ যদি দেওয়া না থাকে, তাহলে আমরা এই ওর সামনে আমরা মনে মনে একটা এক আছে আমরা ধরে নিই। আমি এভাবে তাদেরকে বলে দিয়েছি। তো আমারও সীমাবদ্ধতা আছে, আমিও আমিও কিছুই জানি না, কিছুই পারি না, তারপরে আমি একটু চেষ্টা করি জাস্ট আপনাদের সাথে থাকার, এই এটাই আমার আসলে প্রয়াস। তো এভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। আচ্ছা, তারপরে যেমন এর ঘাড়ে এর শক্তি যদি আমি থ্রি দিই, তাহলে এটা আমি ভাঙ্গা পাবো এ গুণন এ গুণন এ, এই তো এ গুণন এ গুণন এ। তখন যদি আবার আমি এইভাবে লিখি যে আমি তিনের গাড়ে তিন দিলাম, তখন আমার ছাত্ররা আমার উত্তর দেয় তিন তিরিখে নয়। তখন আমার খুব অবাক লাগে, কারণ যখন এর মাথায় কিউব ছিল তখন সে বল, তাকে শিখাইলাম এ গুণন এ গুণন এ, কিন্তু এখন তিনের ঘাড়ে তিন, তিনের শক্তি তিন, তাহলে তো হবে তিন গুণন তিন গুণন তিন, তিন গুণন তিন গুণন তিন, এইরকম হবে। তাহলে তিন তিরিক্ষা নয়, তিন নং সাতাশ। এটা এগুলো এগুলোই আমি মনে করি যে অঙ্কের বেসিক। আচ্ছা, আবার গেল যে যেমন দেখা গেল এক্সের ঘা এক্সের x to the power three দেওয়া আছে, থ্রি। আচ্ছা, যদি বলে দেয় যে এক্সটা যদি এক্সের মানটা যদি টু হয়, তাহলে এই জিনিস এর মান কত, এর মান কত কত, তখন তাহলে ওরা আর বোঝে না। তখন আমি বাধ্য হয়ে আমি ওদেরকে বলি যে আমি কার মান বের করতে বলছিলাম, এক্স কিউবের মান, তাহলে এক্সটার মানটা কত, টু, এই যে বসায় দিলাম টু, তার ঘাড়ের শক্তি তিন। এখানে ব্র্যাকেট দিলেও হয়তো না দিলেও হয়তো সমস্যা নাই, কিন্তু তাহলে এখানে এই পদটুক দ্বারা আসলে কি বোঝাইতেছে, এর ঘাড়ে যদি এর শক্তি যদি তিন হইতো তাহলে আমরা লিখতাম এ গুণন এ গুণন এ, তাহলে দুইয়ের ঘাড়ে যেহেতু শক্তি তিন, তাহলে আমরা দুই গুণন দুই গুণন দুই লিখব, অর্থাৎ দুই দুগুণে চার, চার দুগুণে আট, এটাই ফল। আচ্ছা, তারপর আসি, আবার দেখা গেল যে এক্স সমান সমান দুই, ওয়াই সমান সমান তিন। এখন যদি বলি যে এক্স তার হোল স্কয়ার কত হবে, তাহলে কিছুই না শিক্ষার্থীরা, এক্স এর মানটা বসে এক্স আর আমি বলছিলাম কোনো কিছুর মাঝে যদি কোনো চিহ্ন দেওয়া না থাকে তাহলে বুঝতে হবে এখানে একটা গুণন চিহ্ন আছে, শক্তি তো পরে আমি আসি। তাহলে এক্স এর মানটা কত, দুই গুণন ওয়াই এর মানটা তিন, আচ্ছা ব্র্যাকেট দিলাম, তার শক্তি দুই, তাহলে আসো তিন দুগুণে ছয়, শক্তি আছে দুই, তাহলে কত হইল? অনেকেই বলে কি যে ছয় দুগুণে বারো, আসলে কিন্তু ব্যাপারটা তা না, মানে শক্তি দুই মানে হইল ছয় গুণন ছয়, দুইটা ছয় গুণাকারে ছয় গুণন ছয়, অর্থাৎ এটার ভাঙলে হবে ছয় গুণন ছয়, ছয় ছয় ছত্রিশ, এটা হবে এটার ফল। আচ্ছা, তারপর আসি, আবার দেখা যায় যে নানান ধরনের অভিজ্ঞতা ক্লাস নিয়ে জন্ম নেয়। আবার দেখা গেল আমি বললাম যে বর্গ সংখ্যা কাকে বলে? বর্গ সংখ্যা বলো তো এক থেকে একশো পর্যন্ত, নো অ্যান্সার। তো আমি বর্গ সংখ্যার সংজ্ঞাটা দিতেছি, কোনো সংখ্যাকে তাকে দিয়েই গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় সেটাই বর্গ সংখ্যা। যেমন একের বর্গ কত? একের বর্গ এক। কিভাবে? এক গুণন এক, একক্ষে অথবা এক একে এক, একের বর্গ। একরে স্কোয়ার দিয়ে লিখলেও সমস্যা নাই, স্কোয়ার দিয়ে লিখলেও সমস্যা নাই। এই কথার মানে কি? এক গুণন এক, এই স্কোয়ার যদি সমান সমান এ গুণন এ হয় তাহলে এক স্কোয়ার সমান সমান কি? এক গুণন এক। আচ্ছা, তারপর আসি দুই গুণন দুই, তার মানে দুই স্কোয়ার সমান সমান দুই দুগুণে চার, দুই দুগুণে চার। তাহলে দুইয়ের বর্গ, আমি আগেই বলেছি কোনো সংখ্যাকে তাকে দিয়ে গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাই হলো তার বর্গ সংখ্যা। দুইয়ের বর্গ দুই দুগুণে চার। তিনের বর্গ তাকে দিয়েই গুণ করো, তিন গুণন তিন, তিন গুণন তিন, তাহলে তিন স্কোয়ার মানে নয়। এরকম চারের বর্গ চার গুণন চার, বর্গ বললেই তাকে দিয়েই গুণ করবা, তাকে তাকে দিয়েই গুণ করবা। পাঁচ বললে পাঁচ পাঁচটা পঁচিশ, ছয় বললে ছয় ছয় ছত্রিশ, সাত বললে সাত সাত উনপঞ্চাশ। এভাবেই আর কি তোমরা একটু শিখবা। তো ফেসবুকে তো ক্লাস অত লম্বা করা যায় না, তারপর আমি এগুলো ইউটিউবেও ছাড়ি। আশা করি আগামীতে আরও ক্লাস বড় করে নিব, কারণ ফেসবুকে আপলোড নিতে চাই না, এই জন্যেই আমি একটু ছোট করে বোঝানোর চেষ্টা করলাম। তো তোমরা একটু ক্লাসগুলো অবশ্যই অবশ্যই দেখবা। খুদা হাফেজ, রাখি।